কার বাচ্চা পেটে লয়ে ঘুরতাছো? আমার পোলা বিদেশে শুনে শুনে আষ্ট দিন, আর তুমি অনেক রঙ্গলীলা শুরু করে দিছো।
এইসব
ওদিকে যা।
বুঝলাম না ভাই, গায়ে হাত দিতেছো কেন? আম্মা মাইয়া আমারে রুমে যাওয়ার জন্য ডাকে, কিন্তু আমি যাই না, ঠিক আছে? আপনি এই মাইয়া নষ্টা ভিডিও হয়েছে কি, আমি
তুমি ভাত খাও না, তুমি গুখাও।
যা ওদিক যা, ওদিক যা।
দেখছো কেমনে মারে?
শালার পুত।
এবারে বাইর করো, এবারে বাইর
এই তোর মায়ের হইলে ভাই।
লাগবো না, যাও ঘরে কাম কাজ করো, যাও রান্না বাড়ি বও, যাও দুপুরে খাওয়ানোর টাইম হয়ে যেতে, তাড়াতাড়ি যাও।
আপনি আমার লগে এমন
যাও না কিছু
কি হয়েছে আম্মা, তুমি সকাল সকাল চিল্লা চিল্লা শুরু করছো কেন?
চিল্লাইতাছি কে? তোমার ভাইয়ের বোঝো অবৈধ সন্তান পাঠাইলে ঘুরতাছো, তোমার দাও না কিছু।
পাড়া একটু টিপা দেন,
কি করছিস তুই?
পাড়া একটু টিপা দেন, টিপে দেন কইতেছি।
বোমা, এই বোমা, ওরে নবাব নন্দিনী কি সুন্দর করে ঘুমাইতাছে।
কি আম্মা কিছু বলবেন?
বলার জন্যই তো আইছি তোমার কাছে আমি।
বলেন।
তোমার সাথে মনের কথা হইছে
না তো আম্মা,
না তো আম্মা? মিছা কথা কও কি লেগা? কালকে রাতে তো কথা বলছো, আমি শুনছি।
না আমার সাথে তো কোনো কথা হয়নি এখনো পর্যন্ত।
ও, তোমার সাথে কোনো কথা হয় নাই? তাহলে কালকে কার সাথে কথা বলছিলা?
কালকে তো আম্মা কল দিছিল।
আম্মা কল দিছিল, আবার মিছা কথা কও কি লেগা? তা আম্মা কল দিলে আম্মা দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা কামাইছে।
না
আল্লাহকে কথা কও, আমি কিন্তু সবই জানি সবই বুঝি। কার বাচ্চা পেটে লয়ে ঘুরতাছো? আমার পোলা বিদেশে শুনে শুনে আষ্ট দিন, আর তুমি অনেক রঙ্গলীলা শুরু করে দিছো।
এইসব কি ধরনের কথা আম্মা? আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি বলছেন এগুলো?
মাথা আমার ঠিক আছে, তোমার মাথা ঠিক নাই কা? এটা তো আমার পোলার সন্তান না, এটা কার সন্তান? ওখানে কয়টা নাগর জুটাইছো? হ্যাঁ,
সি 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 আম্মা, আপনার ছেলের সন্তান না হলে কার সন্তান? আমি কি বাইরে কোথাও গেছি বলেন?
ছি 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 আম্মা, ছি ছি আম্মা মারাইতেছে। আমি বুঝি সবই, আমার চুল এমনি পাকে নাই, বাতাসে পাকে নাই, বুঝো না?
আম্মা আমি আপনার দুটো পায়ে ধরি, আমাকে মিথ্যা অপবাদ দিয়েন না আপনি।
আমার পোলা বিদেশে, এটা আমার পোলার, এটা আমার পোলার, এটা হ্যাঁ সত্যি করে কার তো লইছে তো এটা? রাতে দুইটা তিনটা পর্যন্ত না করার লাগে পিরিতের আলাপ করো, আমি সবই দিই সবই বুঝি।
আম্মা আমি কারোর সাথে কথা বলি না, আমি আমার মতো ঘুমাই, ঘুম না ধরলে ফোন চালাই।
তুই আমার মিশা কথা হচ্ছে, ওদিন তোরা দেখলাম তোর Rabbil করতে পারিতেছস। হ্যাঁ, আমার বড় পোলা বিদেশ গেছে, আমার ছোট পোলা রাত করছস।
ছি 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 আম্মা, Rabbil আমাকে ডাকছিল, আমি তো এই জন্য গেছিলাম আমার রুমে।
আমার Rabbil আমার ডাকার পোলা না, আমার Rabbil যদি খিদা লাগে Rabbil আমার ডাক দেয়, আমি আর নাস্তা পানি আগা দিই, দুপুর খাওয়াটা পর্যন্ত আমি ওর আগা দিই, অত তোরা ডাকে না। তুই হাইট দিতে যাস আমার পোলার রুমে।
আম্মা আর যাই বলেন এগুলো কথা বলিয়েন না আম্মা।
ওই যে তুমি আবার সবে সতী সাবিত্রী সাধন লাগবো না, যাও ঘরে কাম কাজ করো, যাও রান্না বাড়ি বও, যাও দুপুরে খাওয়ানোর টাইম হয়ে যেতে, তাড়াতাড়ি যাও।
আপনি আমার লগে এমন ব্যবহার
আমার লোক এমন ব্যবহার করো কা, হলে ভালো ব্যবহার করবো।
তাড়াতাড়ি যা, আমার পোলা খাইবো মাইয়াই খাইবো। নাটক শুরু করছে তো নাটক ছুটাই দিমু দইরা। অসভ্য কুনানকার, আমার বাড়ি থেকে এত রঙ্গলীলা করলে চলবো না, এতটুকু কয়ে দিলাম আমি। কি সারাদিন গালে হাত দিয়ে বয়ে থাকো, ঘরের মধ্যে কত রঙ্গলীলা চলছে তুমি দেখো না কিছু?
কি হয়েছে আম্মা, তুমি সকাল সকাল চিল্লা চিল্লা শুরু করছো কেন?
চিল্লাইতাছি কে? তোমার ভাইয়ের বোঝো অবৈধ সন্তান পাঠাইলে ঘুরতাছে, তোমার দেখো না কিছু? চোখ কান খোলা রাখো না।
তুমি কি কও এটি? অবৈধ সন্তান হইতে যাবে কে? বাবার পেটে তো ভাইয়ের বাচ্চা।
কি আর তোমার ভাইয়ের বাচ্চা? এটা তোমার ভাবির আরেক নাগরের বাচ্চা পেড়ে।
আম্মা তুমি এটি কি কও না কও, তোমার মাথা ঠিক আছে?
আমার পোলা যাইতে না যেতে বাচ্চা পেড়ে এসে কইতো না। আমার পোলাকে বাচ্চা পেড়ে দিয়ে গেছে রে?
সেটা তুমি ভাবির কাছে জিগাও।
তোমার ভাবিরা তো দুইটা তিনটা পর্যন্ত মাসে ফোন আলাপ করে, সেটা তোমরা তো খেয়াল করো না।
হ্যাঁ ফোনে আলাপ করে মনে হচ্ছে বাচ্চা জন্ম দিতেছে।
আমার পোলার লগে কথা কয় না, অন্য নাগরের লগে কথা কয় হয়।
হ্যাঁ ফোনে কথা কইলেই বাচ্চা হয়ে যায় না?
বাবিরান বাবিরান কম টানো, বাবিরান কম টানো। সেদিন তো রাব্বিলের ঘরটা বেড়াইতাছে।
তার মানে তুমি কি কইতে চাইতেছো যে আমার ছোট ভাইয়াও খারাপ?
তো ছোট ভাই খারাপ না, আমার ছোট পোলা ভালোই আছে। আমার ছোট পোলার তোর ভাইয়ের বউ খারাপ করতেছে হনে।
এখন তুমি কি কইতে চাও ওই বাচ্চা কি আমার ছোট ভাইয়ের?
আমার ছোট পোলারও না, আমার বড় পোলারও না, আর আরেক নাগরের।
তুমি দেখছো?
আরে গো, এটা আমার পেটের মাইয়া না, এটা আরেক জায়গাতে আমি লিয়ে আসছি। হ্যাঁ, ওটা দিয়ে ওই সাইডের আইনটা না, ওই আমার আইনটা না। তো চোখ কান খোলা রাখিস ঘরের মধ্যে,
হ্যাঁ হইছে, তোমার আর কুটনামি করা লাগবে না, যাও তো যাও।
সারাদিন ধ্যানদার মতো পইরেই থাকে।
আমার খিদা লাগছে ভাবি, একটু খাবার একটু খাওন দিতে কও, আমার খিদা লাগছে।
নবাব যদি চুলার পারে গেছে, ওনার রান্দা বহায় নাই,
কি করে সারাদিন?
সারাদিন চিত্তা হইয়া থাকে বয়া থাকে। আমগো তো এমন একটা সময় আমরা পার করছি, আমরা তো এরকম করি নাই, আমরা তো কত কাম কাজ করছি।
এখন খিদা লাগছে, কয়টা বাজে?
মোবাইলটা দেখ কয়টা বাজে, খাওয়ানোর টাইম তো হয়ে যেতেছে, দেখায় কি করে।
দশটা এগারোটা বাজে গেছে, এখনো রান্নার সময় হয় নাই। কও দি আমার ভালো লাগতেছে না কিন্তু আমার, তুমি যাও তো একটু যাও, যাই তারা দাও,
কই গো নবম নন্দিনী, খান রেডি হইছে?
ভালো লাগে না।
ভাবি, ভাবি, ও ভাবি,
কি হয়েছে Rabbil?
ভাবি না না পড়ে গিয়ে ব্যথা পাইছি একটু, আমার পাটা একটু টিপা দেন না।
আমি
আপনি তো বসেন নিচে, আর নিচে বসেন।
আমি তো নিচে বসতে পারবো না।
আরে বসতে পারবেন আপনি, বসেন বসেন।
আরে আমি উপরে বসে, নিচে বসতে পারবো না তো। সর।
তাহলে আমার রুমে চলেন,
মানে?
আমার রুমে চলেন, ওইখানে শুয়ে থাকবেন, আমিও শুয়ে থাকবো, আপনিও শুয়ে থাকবেন। আপনি আমারটা টিপবেন, আমি আপনারটা টিপবো, তাইলেই ভাবি আপনি আমার গায়ে হাত দিন না।
চুপ!
তাহলে এমনি বসেন, বসেন, নিচে বস।
এই ছাড় আমাকে, ছাড়, ছাড়তে বলছি না। বেয়াদব ছেলে কোথাকার। এই আমি তোর কি লাগি? কি লাগে আমি তোর? ভাবি, ভাবি, ভাবি মানে কি বুঝিস? মায়ের সমতুল্য ভাবি একজন। এই গায়ে হাত, আবার গায়ে হাত দিবি না।
Rabbil বেশি বেশি করছিস কিন্তু।
এদিকে এদিকে বসেন, আমার পাড়া একটু টিপা দেন,
আরে কি করছিস, কি করছিস তুই?
পাড়া একটু টিপে দেন, টিপে দেন কইতেছি, টিপেন সুন্দর করে টিপেন, টিপতেছেন এইভাবে কি মানুষের পা টিপে? ও মা গো, ইস ভাবি, আপনি আমার ঠ্যাং ভাঙ্গা দিছেন, আপনি আমার ঠ্যাং ভাঙ্গালছেন।
হ্যাঁ আমি কি করলাম?
আম্মা
আরে কি করছি আমি?
আম্মা
এমন করছো কেন Rabbil? আমি তো কিচ্ছু করিনি,
আম্মা,
কি হইছে? হ্যাঁ Rabbil, কি হইছে?
কিসে ভাই চিল্লাই কে?
হ্যাঁ Rabbil,
আমি কিচ্ছু করিনি।
ওই নিচে কে?
ভাবি ভাবি আমার ঠ্যাং ভাঙ্গালছে।
না না না, আমি কিছু করিনি তো, আমি কিছু করিনি, সত্যি বলছি আম্মা।
কিচ্ছু করো না, আমার পোলা এমনি চিল্লাইতাছে।
আম্মা আম্মা, ভাবি আমারে কইছে চলো রুমে যাই, আমি যাইতে চাই না দেখা আমার এক চট দিছে, ঠ্যাঙ্গে লাত্তি দিছে।
হ্যাঁ ছি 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 Rabbil,
দেখছো খাচ্চুন্নি কত বড় চরিত্র খারাপ।
এর লেগে তো আমি কই কে লেগে আমার পোলার রুমে যাও, ওখানে তো বুঝলাম কে লেগে মনে একটু ইটিস পিটিস আমার পোলার লাগে। ওন আমার পোলারে ধইরা নি, আমার পোলারে ওনে পায়ে ব্যথা দাও, এই ব্যথা দাও না।
না আম্মা বিশ্বাস করে না, আমি এমন কিছু করিনি।
আর কত বিশ্বাস করমু, আর কত বিশ্বাস করমু হারামজাদা, আর কত, হ্যাঁ আর কত মিছা কথা কবি, আর কত মিছা কথা কবি তুই?
দাও
হ্যাঁ
সকালবেলায় আমার আম্মা আমারে কইছিল যে তোর চরিত্রটা খারাপ। আমি আমার আম্মারে কইছি যে না এমন কিছু না আম্মা, তুমি ভুল বুঝতাছো। এখন দেখতেছি আম্মাই সঠিক, তোর চরিত্র আসলেই খারাপ। তুই আমার বড় ভাইয়ের বউ হয়ে আমার ছোট ভাইয়ের ফুসলাস না।
আম্মা। আম্মা, ওর পেটে যে বাচ্চা আছে না, ওটা আমার বাচ্চা।
উমা গুমা,
কি কষ্ট ভাই।
ওর
দেখছাস আমি কইছি না, আমার কথা তুই বিশ্বাস করস নাই।
ও আমার একদিন নিয়ে গেছিল রুমে।
এই কথাটা বলতে তোমার মুখে বাঁধলো না Rabbil? কি বলছো তুমি?
কেন লেগে বাঁধবো? সত্যি কথা কথা আমার পোলার মুখে বাঁধে না কোনো কথা।
শুনেন ভাবি, সত্যি কথা বলতে কোনো ভয় নাই, আমি যেটা সত্যি ওইটাই বলে দিছি।
আস্তাগফিরুল্লাহ, তোমার ভাইয়ের সন্তান, তুমি বলছো তোমার সন্তান?
আমার এই ভাই তো বিদেশে থাকে, ভাই সন্তান দিব কেমনে?
আম্মা আপনি বিশ্বাস করেন এমন আমি কিচ্ছু করিনি, আপনারা শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। আমার
যাবি না, তোর গাবদর বের করেন লাগবো। আবার কেডা আইছে দেখতে, কেডা আইছে?
তাহলে ভালো আছেন?
আব্বা
ও আপনিও খবর পেয়ে গেছেন?
কি খবর পেয়ে গেছি?
আমার মেয়ে তো কাম সেরে লাইছে,
নিচে কে? ওঠ।
তো নিজে পারবো না তো কি করবো, সমাধান করবো?
নিচে না, ওরা পালঙ্কে নিয়ে শোয় রাখো।
বুঝলাম না কিছু,
আপনার মাইয়ার পেটে অবৈধ সন্তান, জিগান কার সন্তান এটা?
তালই
চরিত্র খারাপ।
কি কয়?
তালই তালই, আপনার মায়ের পেটে আমার সন্তান।
মাথা ঠিক আছে?
কি আর ওর সন্তান? আপনার মাইয়া কইতেন জিগান ভালো করে আপনার মাইয়ারে।
বুঝলাম না কিছু। আপনার পোলায় কয় ওর সন্তান, আপনি কোন করতে আনছে?
তুই কি কইতে কোন হয় তাও
জানলে কি কইব?
এটা ওর স্বামীর সন্তানই।
ওর স্বামীর সন্তানই না এরা।
কি করে বুঝলেন?
হ্যাঁ, আমার পোলা বাংলাদেশে কয়দিন ওর লাগে আসছিল, আমার পোলা তো ঘুরে ঘুরে বেড়াইছে।
আপনার পোলা বিদেশ গেছে কতদিন হয়েছে
কদিন হয়েছে এটা আপনার মাইয়া ভালো করে জানে।
আপনি জানেন না?
আমি জানি যে এটা আমার ছেলের সন্তান না। আর আপনার মাইয়া লেবেতে বেরান।
আব্বা,
আপনার ছেলে আপনার ছেলে যখন ছেলের বউ নিয়ে ঘুমাইছে আপনি সামনে আসছিলেন,
আবে না, এত কথা আমরা শুনতে চাই না। যান আপনি, যান আপনার মাইয়া লেগে যান।
কেন শুনতে চান না? কোথায় যাবে?
এই বাসা তো আপনার মাইয়া বাইরে যাব।
দুনিয়াটা কি মগের মুল্লুক নাকি?
মগের মূল্য টকের মূল্য ওটা আমার ধার বিষয় না।
ফাজলামি পেয়ে গেছেন না?
ফাইজলামি আপনার মা বাপেরা জেলা করতেছেন,
আপনারা করতেছেন ফাজলামি।
কথা বাড়ায়েন না।
এই বেটা হাতলা রসকে,
কেমন বেয়াদব।
আব্বা আমি আর এই বাড়িতে
হাতলা রসকে।
দইরা কিন্তু একদম বইরা দেন। আপনার এই মাইয়া আমার রুমে যাওয়ার জন্য ডাকে, কিন্তু আমি যাই না, ঠিক আছে? আপনি এই মাইয়া নষ্টা,
ছি, ছি, ছি।
আর কি আর
অনেক খারাপ, আর অনেক কিছু।
যে স্বভাব চরিত্র আপনিও জানেন, আপনার মেয়ের কখন সব চরিত্র খারাপ।
কি কিছু কি? আপনারা তো চরিত্র খারাপ।
আপনার এই মাইয়ার জানেন কি চরিত্র ভালো না,
আপনার মেয়ে ভালা?
কি করছে কি করছে
চরিত্র ভালো না, পর পুরুষ লয়ে ঘুমায়।
আমার মা পোলার রুমে যায়,
তুমি দেখছিলা?
আমি দেই আমার নিয়ে যেতে চাই, আমি যাই না।
তুমি দেখছিলা নাকি?
আমি নিজে দুদিন করতে পেরেছি আপনার মেয়ে।
নিজে দেখছেন?
আমি দেখছি
হ্যাঁ, আমি তো চার পাঁচ দিন দেখছি। আপনি ওই যে জসিম মিয়ার ঘরতে বেরিয়ে
আম্মা বাইরে কইবা এরা তালাক, এই যে বাইরে কমু আপনার মায়ের তালাক দেওয়ার জন্য।
বালার মা তারা দেখছেন আপনি আমার।
কইলি হয়ে যাবো মগ মগের মূল্য।
হ্যাঁ তালাক হয়ে যাইব না কোথায়,
হ্যাঁ, ভালো হয়ে যাবে গেলি চাইরা
বাইরেন বাইরেন,
কই বেরিব?
তালই না হইলে না এখন খেলা দেয় দিতাম আপনারে।
তুই যদি বেটা আমার মাইয়ার দেওয়ান না হইতি না, তোর হাড্ডি ভেঙ্গা লাইতাম। ফাজিল।
আম্মা মা তালই আমার মারছে।
মারবো না মায়ের কুকুর তো ডাকন লাগবো না, চোরের মার তো বড় গলা থাকে সবসময়, জানোস না?
আপনার পেটটাও থাকে।
আমার বারো মাস পেটি, আপনার মাইয়ার লাগান না।
আমার মাইয়ার স্বামী আছে, আপনার তো তাও নাই।
আমার পেটে তো কিছু নাই, আমার মায়ের পেটে তো আছে।
আমার মাইয়া দেখাইতে পারবো যে আর স্বামী আছে, আপনি কি দেখাইবেন?
আমার স্বামী তো প্রতি বছর আগে মরেই গেছে গা, আমি আর স্বামী দিয়ে কি করবো?
হ্যাঁ, তাহলে যেটা লইছেন এটা কই বেরোব?
বাইরেন মাইয়ালা বাইরে বাসাতে।
হুম,
এ বাইর করতে পারস না, শুয়ে আছিস কে লিগা?
কে আহেন সামনে, সামনে আহেন, বান্দির পুত বয় না, আহেন সামনে আহেন, আপনি আহেন না, আপনি আহেন সামনে।
হ্যাঁ মাইয়া বাইর কর। কত বড় আমার বাড়িতে আমার লগে যোগাযোগ করে।
আম্মা এই বেড়া শুনলে অনেক জোর,
তো তোমার শরীর জন্য নাই, তুমি ভাত খাও না, তুমি গু খাও।
হ্যাঁ, যা ওদিক যা, ওদিক যা।
দেখছো কেমনে মারে।
শালার পুত।
এবারে বাইর কর, এবারে বাইর কর, বাইর কর।
এই তোর মা লইয়া ভাই সর, তুই যাইতাছি আমার মাইয়া লইয়া, আমার মাইয়া লইয়া আমার বাসায় যাইতাছি। মাইয়া জামাই আহুক, তারপর হিসাব কিতাব হইব। খালি যদি উল্টা পাল্টা হয় না, আপনার চিবিটা গলার মতো মেরালাম।
এ বেটা না অনেক খারাপ।
একটা যা, তোর মার
বাইরে
কেমন শয়তান বাপও
দুধ খা যায়
এই আপনার ওই চরিত্র খারাপ মাইয়া নিয়ে
যেমন
একটা।
যান।
আম্মা এই বান্দির ভিতর শরীরে এত শক্তি, বুড়া হয়ে গেছে
খালি সত্যি না, ওই মাইয়া যেরকম চরিত্র খারাপ, ওর বাপেও
হ্যাঁ
কেমন বেয়াদব।
চরিত্র খারাপ।
হ্যাঁ।
দেখছো, বুড়ো হয়ে শুনো, এ বুড়ো হয়ে গেলে কি মনে হয় কুত্তা খাই, আসলে এত শক্তি।
তুমি করে খাও না, তোমরা কি গু খাও? বাথরুমে পড়ে পড়ে এখন আর শক্তি নাই। হারাম জাদারা।
বান্দির।
সালাম আলাইকুম আব্বা।
আরে বাবা কখন আসছো তুমি? বসো।
এই তো আব্বা আসলাম। ভালো আছেন আব্বা আপনি? শরীরটা ভালো আব্বা?
শরীরটা ভালো কিন্তু মনটা ভালো না।
কেন আব্বা, কি হয়েছে? কোনো সমস্যা আব্বা?
সমস্যা কিছুই না, আমার অনেক বড় সমস্যা।
কি হয়েছে আমাকে একটু বলেন তো আব্বা।
আচ্ছা, তোমার বউ যে গর্ভবতী তুমি জানো না?
হ্যাঁ জানি তো। কেন?
দেখো, পৃথিবীতে সব কিছু অর্জন করা যায়, কিন্তু মান সম্মান ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু আর অর্জন করা যায় না।
আমি ঠিক বুঝতে পারতেছি না আব্বা, আপনার কথাগুলো আমার একটু বুঝায় বলবেন?
আমি মানসিকভাবে খুব দুর্বল হয়ে গেছি, আর তার একমাত্র কারণ হলো তোমার পরিবার।
আমার পরিবার? আমার পরিবার কি করছে যে আপনি মানসিক প্রবলেমে আছেন?
আমি বাবা আমি বলতে চাই না বুঝছো, তুমি হয়তো মনে মনে ভাবতে পারো আমার শ্বশুর বোধহয় আমার পরিবারকে ভুল বুঝতেছে বা আমার পরিবারের সাথে আমার সম্পর্ক নষ্ট করতে যেতেছে।
আসতে বসো।
না বাবা, আমি কখনো চাই না এটা।
আচ্ছা কি হয়েছে সেটা বলেন আমাকে।
এ বাচ্চা নাকি অবৈধ বাচ্চা।
কি বলেন আপনি? এটা আমার বাচ্চা।
তোমার মা বলে, তোমার বোন বলে, তোমার ভাই বলে, তোমার ভাই বলে এটা নাকি তার সন্তান, তোমার
বুঝলাম না, এই সন্তান কার সন্তান?
তোমার ভাইয়ের। তারপর তোমার মা বলে অন্য অন্য লোকের সন্তান এটা। তোমার বোন বলে তোমার বোন নাকি অন্য পুরুষের সাথে সম্পর্ক আছে।
সে ও তো আমার কিছু বললো না। গতকালকে ওর সাথে আমি কথা বললাম, ও তো এত কিছু হয়েছে আমার তো বললো না। তুমি তো আমার কিছু বললো না।
বাড়ি থেকে বাড়ি থেকে বের করে দিতে চাইছে জানো, তারপর আমি নিয়ে আসছি সাথে করে।
ঠিক আছে আব্বা, আমি অথরে নিয়ে আমার বাসায় যাইতেছি, তারপর আমি দেখতেছি ব্যাপারটা।
কোথায় যাব আমি?
আমার বাসায় যাবা,
সরি, আমি যাব না। যে বাসায় তোমার বউ হিসেবে কোনো দাম নাই, কোনো মূল্য নাই, আমি নাকি নষ্টা চরিত্রহীনা, সে বাসায় আমি যাব?
এই জন্যই যাবা। ওঠো, তুমি নষ্টা না, তুমি ভালো, এটাই।
যা মা যা যা। শোন, একজন স্বামী বলতে পারে তার স্ত্রী কতটুকু সৎ কতটুকু অসৎ। যা
চলো আস্তে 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 বেরো,
যা, ধরে ধরে নিয়ে যাও বাবা।
কি আসলো এই টাইমে বাসায়? এই কে?
আসো
আরে ভাইয়া,
ওদিকে যা।
বুঝলাম না ভাই, গায়ে হাত দিতেছো কেন? আম্মা
কি বুঝলি না? কি বুঝলি না?
হ্যাঁ ওঠ।
কি রে আইতে না তুই মারামারি শুরু লাগাইছিস ঘরের ভিতরে?
হ্যাঁ কি বুঝলি না?
ভাবি
ওই নাকি ওই নাকি?
আরে কি ভাবি না
হ্যাঁ আম্মা চুপ থাকো, কোনো কথা বলবো না।
এই অসৎ চরিত্রের নামে আমার
ভাইয়া তুমি কিন্তু না জানি আমার গায়ে হাত দিতে।
একবারে ফারাদা না, ফারাদা একবারে কোনো
আম্মা
এই তার সমস্যাটা কি?
এনে বসো, কোনো কথা বলবো না। কি বলছো রে?
যা বলো তাই বলছি।
কি বলছো রে? যা বলার তাই আমি এটা শুনতে চাইতেছি। কি বলছো?
ও কি বলবো, খারাপ চরিত্রের মেয়ে।
তুমি জানো ও খারাপ
খারাপ না তার এই সন্তান কার?
সন্তান আমার,
কইতো তোর এই সন্তান তোর।
তুমি জানো ওই সন্তান কার?
আম্মা সকাল সকাল বাড়িতে কি ডাকাত পড়?
কথা বলবি না, কথা বলবি না।
বউ যা দিছে বউ কানা যা ঢুকেছে তাই বিশ্বাস করছে।
কি ঢুকাইছে বউ কানে? কি নো? হ্যাঁ ও কি তোমার সাথে ঘুমাইছে না আমার সাথে ঘুমাইছে?
কয়দিন ওর লাগে আসিলি তুই? ওর লাগে তুই তো বাইরে বাইরে ঘুরছস টই টই করে।
তুমি তো মা, তোমার কাছে বলতাম লজ্জা লাগে। একটা স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে ওই দশ দিন থাকা লাগে না, দশ মিনিট থাকলে হয়ে যায় অনেক কিছু।
তুই তোর বোর কথা তো তুই আমার ছোট পোলা সাথে লাভ দিছস, তোর বোর চরিত্র বালা।
ওরে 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 পাড়া দিমু।
এই কেলিগা তুই পাড়া দিবি?
ও কি কইছে? এনে চুপ করে বসো।
আম্মা বউ পাগল পোলা দেখছো জীবনে? তোমার
এত কথা কসকে, এত কথা কসকে?
ওই মুদ খায় ভূত আছে। এই
হ্যাঁ এই চাপা
ভাইয়া
তোর কি তোর তোর মুদ
ভাইরাসকে
দেখছো দেখছো তোমার বউর বউ, তোমার বৌমা কি তাবিজটা করছে,
খাওয়াইছে? হ্যাঁ তুই এই ছেড়ি, এই ছেড়ি আমার বাইতান কেলিগা?
গায়াত দিবা না আম্মা, গায়াত দিবা না।
যত ঝগড়ার মূল হইছে ছেড়ি।
তাবিজ করছে, তাবিজ।
আর গায়ে দিব না।
কি করছে শয়তানের বাচ্চা?
তোর তাবিজ করছে, তুই আমার মাইয়ার
কি করছে? কি করছে?
দেখো দেখছো চুল ছাড়,
মারতেছিস কেলিগা?
একবারে এই যে চুল দিয়া না গলার ভিতরে একবারে, খালি মা দেখা কিছু কইতাছি না।
এই তুই কি শুরু করছস? কি করবি তুই? মারবি? মারতে বাকি রইছস?
এনে বসিস কি লেগা? নাম।
আই না যা।
হুম, ওর গায়ে হাত দিবা না, ওর গায়ে হাত দিবা না আম্মা।
আর ওর গায়ে দিলে কি হইছে?
তুমি খালি আম্মা দেখা কিছু বলতেছি না।
কি করবি?
ওর গায়ে হাত দিও না, ওর গায়ে ফসকা পড়ে।
মার।
তরে আয়া তোর একটা লড়ে আটকাই রাখমু।
এই
চল চল।
তুই কি শুরু করছস? আমার মাইয়া মারা গেল। এই
কিসে কিসে?
তুই কি পাগল হয়ে গেছস?
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো তুমি, তোমারও আটকাই তুমি।
ভাবি ভাইয়া আমি আমি সত্যি কথা বলতেছি।
দাঁড়া এনে সুন্দর করে দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এনে দাঁড়া। ক
ভিডিও হয়েছে কি আমি
কি করছো তুমি?
আয় চুপ। ক কি কি করছিস তোর ভাবির লাগে? ক
হয়েছে কি আমি এই যে ভাবির সাথে এইগুলো আমি ইচ্ছা করে করছি সবকিছু, ভাবিরে বাসাতে বের করার লাগিয়া।
কি লিগা করছিস সেইটা ক। কি লিগা তোর ভাবির বাসাতে বাইর করানো লাগবে?
এই বাসায় ভাবি থাকে আমাদের সহ্য হয় না, এই কারণে।
কি কারণে সহ্য হয় না? এই সম্পত্তি লোভ করস,
তুমি বিয়ে করছো, ভাবি আমাদের বাঘ বসাইছে আমাদের সম্পত্তির উপরে, এই জন্যই চাইছি যে ভাবিরে বার করে দেই, তারপরে তুমি আমরা পছন্দ করে তোমার একটা আরেকটা বিয়ে করায় আর কি।
সম্পত্তির উপরে ভাগ বসাইছে। বিয়া কি? হ্যাঁ বিয়ে
আম্মা কইছে, ইয়াও কইছে না।
বিয়া কি পুতুল খেলা? তাহলে আজকে পুতুল খেললাম, এই বেলা পুতুল খেললাম, ওই বেলা পুতুল খেললাম, আর পুতুল খেলা বন্ধ করে রাখা দিলাম।
আর তোমার এই বউরে আম্মারও পছন্দ না, আমারও পছন্দ না,
কি লেগে আমার পছন্দ না? সংসার কি তুই করস? তুই করস সংসার? তুই করস আমার বউয়ের সংসার না আমি করি? আমার কামাই করে আমার বউয়ের তুই খাওয়াস তো আমি খাওয়াই।
তুমি খাও।
তাহলে তোর পুটকিটা টাটা কি লিগা? হ্যাঁ একটা রেডি সব কাটটা দেবো কিন্তু, ফাইজলামি করস। হ্যাঁ আম্মা এবার আসো।
আম্মা, এবার দোষ কার? কার দোষ?
কারো কোনো দোষ নেই জানো, কারো কোনো দোষ নাই।
হুম,
তুই আমার পছন্দ বিয়া করস না, তোর বউ আমার পছন্দ না।
ঠিক আছে চলো, এক কাপড়ে আইছি এক কাপড়ে জামুগা। এই যে এক কোনো জায়গায় যাবো না, এই মাইয়ের আমি বিয়ে করছি, ও আর বাপের বাড়ি যাবো না।
তুই কই যাবি? জ্বালাই মাইয়া যাইব, ওর বাপের বিদ যাইব, তুই যাবি না। তুই কই যাবি?
আমি আমার দুই চোখ যেদিকে যেদিক চলে যাই, যে বিদেশ থেকে যা আনছি সব দিয়ে গেলাম, আমার আমার কিচ্ছু লাগবো না।
এটি লাগবো না। তুই কই যাবি? তোর দাম কি করবো?
যেই বাড়িতে আমার বউর সম্মান নাই, ইজ্জত নাই, ওই বাড়িতে আমি কেন থাকুম? তোমার ছোট ছেলে, তোমার ছেলে আমার বোন নামে কলঙ্ক দেয়, তুমি তো কিছু বললো না, তুমি তো একটা মেয়ে মানুষ।
ওর তো আমারই পছন্দ,
আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ না, ঠিক আছে, একটা মেয়ে মানুষ ইজ্জতের তো দাম আছে, ইজ্জতের দামটুকু দিছো?
ওর আবার ইজ্জত।
হ্যাঁ তাই দাঁড়াও, চলো আসো, উঠো, সব দিয়ে গেলাম, থাকো তোমরা, ভালো থাকো, চলো।
এত লিয়ে যা, তোর বউ লেগে লিয়ে যা। এটি কই তুই যাস তুই?
দেখছো ওই মহিলাটা কত বড় খারাপ,
শেষ না পোলাটা লিয়ে গেল গা।
আর কোনো দোষ নাই, সব দোষ ভাবির,
আমি তো সবই শুনলাম। আমি নাহলে খারাপ, আমি নাহলে ছেড়ে রাখতে পারি না, তো তুইও তো ছেড়ে উপরে যায় বলে বয়ে থাকস। হ্যাঁ, ছেড়ে তো জানিস তো সব দোষ তোর দিয়া গেল। হ্যাঁ, তুই লুচ্চামি করতে গেছিলি গেলি না বদমাইশের বদমাইশ।
তোমাদের জন্যই তো,
আমি কইছি আমার লেগা করতে, শয়তান করে শয়তান শয়তানের লেগা আছে। অন আমার পোলাটা বেঁচতে বেরিয়ে গেছে গা। খাওয়া বালা করে যে তুই আসলে টাকা পয়সা গয়না গাড়ি দিব, তোমার বললে গা রাখবো দিব না, তোমার বললে গাড়ি সবার মাইয়া লেগে রেখে দিছি হারাম জাদা।
মানে এখন সব দোষ আমার, আমিও থাকবো না এই বাড়িতে।